কেমন আছেন সবাই? আসলে জ্বর কাল রাত থেকে, তারপরেও না আসা পারলাম না। ভালোবাসার টান, কলিজার টান যেটারে বলে আর কি। তবে কলিজা চিরা দিতাম না, এটা কিন্তু সত্য কথা। আপনি সবাই কয় আরই কলিজার টান। ছোট ভাই সাইফুল আসছে, আমি জ্বরের কারণে সকাল থেকে আসতে পারি নাই, তো এরপরও মনটা বুঝতেছে না।
ঠিক আছে।
জ্বর আমারে কই তুই হুইয়া থাক, আমি জ্বরের কইতেছি হুইয়া থাকুন যাইতো না, আমার ছোট ভাই এসে এত লোকে দেয়া করতাম যাবো। এরপরও জ্বর আমারে শুধু শীত করায়, কবে না তোর শীত লাগে তুই হুইয়া থাকবে না। আমি আদর বেটা, আমি যাবো যাবো, তুই আমার ধরে বাইন্দা রাখতে পারবি না।
জাত অভিনেতা কারে কয় ভাই?
তো বিষয়টা হচ্ছে যে জ্বর কিন্তু আমার সাইফা ধরে রাখতে পারে নাই, আমি জ্বরের লাত্তি উষ্টা দিয়া আইসি আমার ছোট ভাইয়ের কাছে। দেখতেছেন ছোট ভাইয়ের এতক্ষণ অনেকগুলো লোক ছিল, দেশের দূর দূরান্ত থেকে অনেকেই আসছে। সবচেয়ে গর্বের বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমাদের পরশুরামের মুখ উজ্জ্বল করছে সাইফুল, কারণ সাইফুলের কারণে পরশুরামকে অনেকে চিনতেছেন, জানতেছেন, এবং পরশুরাম যে একটা উপজেলা আছে এটা বাংলাদেশে অনেকেই জানে না, সেটা কিন্তু একমাত্র সাইফুলের কারণে এখন কিন্তু কি হচ্ছে, প্রকাশিত হচ্ছে মানুষের কাছে। আমরা একটু এখন সাইফুলের মুখ থেকে শুনবো আসলে এই প্ল্যাটফর্মে সফল হইতে হলে কি করতে হবে, একটু বলো তো ভাইয়া।
সবাইকে আসসালামু আলাইকুম। অনলাইন জগতে টিকে থাকার জন্য নাম্বার ওয়ান হচ্ছে যে ধৈর্য। যার ভিতরে ধৈর্য আছে সে অনলাইন জগতে টিকবে, টিকে থাকতে পারবে। যার কাছে ধৈর্য নাই সে অনলাইন জগৎটা ছেড়ে দিয়ে চলে যাবে। এখানে রেগুলারিটি মেনটেন করা লাগে, ধৈর্য ধরে রেগুলারিটি মেনটেন করা, প্রতিনিয়ত ভিডিও আপলোড করা, অ্যাক্টিভ থাকা। তো যার ভিতরে ধৈর্য নাই, যে কিছুদিন কাজ করলো ভিডিও ভাইরাল হলো না, দেখা যাচ্ছে যে ভিডিও ছাড়তে কষ্ট আছে, একটা ভিডিও রেকর্ড করা, শুট করা, এত কষ্ট করে যখন একটা ভিডিও আপলোড করে তখন ভিডিওটাতে একটা লাইক পড়ে না, একটা কমেন্ট পড়ে না, ভিডিওটা একটা মানুষও দেখে না। এটা দেখার পর অনেকে ডিমোটিভেট হয়ে যায়, এক্ষেত্রে অনেকে কাজ ছাইরা দিয়ে চলে যায়, তো তারা ব্যর্থ। আর যারা ভিডিওতে ভিউ আসে না, এটা দেখার পরেও ভিডিও বানায় যায়, তারা অনলাইন জগতে সফল।
এই যে আমার পাশে যে মোড়াটা দেখতেছেন, মোড়াটা দেখছেন নি? মাশাআল্লাহ, মোটামুটি। হুম, তো একটা কাম গটাই লাইছে যেটা আমরা পারি নাই। ভাইয়া কোন আপনি কি কাম গান গটাইছেন?
এই মাসে আমার প্রায় চোদ্দশো আটান্ন ডলার ইনকাম হয়েছে আল্লাহর রহমত হলে আপনাদের দোয়ায়। চোদ্দশো আটান্ন ডলার পেড আউট হবে তেইশ তারিখে।
বাংলা কন না,
বাংলায় প্রায় এক লক্ষ আশি হাজার টাকা আমার ইনকাম এই মাসে। আপনারা দোয়া করি লই যান, অসুবিধা নাই, অবশ্যই দিব, টেনশন করিয়েন না।
আমি কিছু দিয়েন দিবেন না মা। যাক, আমাদের রাশেদ কিন্তু সে এই মাসে প্রায় দুই লক্ষ এক লক্ষ আশি হাজার টাকার কাছাকাছি ফেসবুক থেকে সে আর্ন করেছে, তার নিজের মুখেই শুনেছেন। এটা কেন তার দ্বারা সম্ভব হয়েছে জানেন? কারণ সে অন্যকে সাপোর্ট করতো, লাইক কমেন্ট করতো, শেয়ার করতো।
আসলে আসলে মূলত অনলাইন প্ল্যাটফর্ম হলো এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি যদি একজন আরেকজনকে যদি সহযোগিতা যদি না করেন আপনি কখনো এখানে আগাতে পারবেন না। এই জন্য একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে। এখানে আপনি অন্যের ভিডিও দেখতে হবে, আপনি অন্যের ভিডিও দেখলেন কি স্কিপ করে চলে গেলেন, কোনো লাভ হলো না। কারণ আপনি তার ভিডিও দেখতেন, সেটা প্রমাণ কি? প্রমাণ হলো তাকে একটা কমেন্ট করে আসতে হবে। আপনি আপনি কমেন্ট করছেন, সে মনে করছে আপনি ওনার ভিডিও দেখছে।
রাইট।
এই জন্য অন্যের ভিডিও দেখে দেখে আপনারা কমেন্ট করবেন, এর দ্বারা কি উপকার হবে? এর দ্বারা আপনার ফলোয়ার বাড়বে এবং আপনার ভিডিওতে সে আপনাকে মার করে ঢুকে সেখানে আপনার ভিডিওতে কমেন্ট করে আসবে। এটাই আপনার উপকার। এই ফেসবুকের এখান থেকে ইনকাম হবে আপনার।